এবার ধরা খেলো হাসিনার যাবতীয় অপকর্মের সমর্থনকারী বৎখড় নারী লিপসু ও দুর্নীতিপাচ রাষ্ট্রপতি আব্দুল হামিদ রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতি সাধন ও অবৈধ সম্পদ অর্জনের আটক করা হয়েছে বিশ কোটি টাকা ব্যয় বঙ্গভবনে নির্মাণ করেছিলেন সুইমিং পুল ও একান্ত সময় কাটানোর জন্য গোপন কক্ষ বিতর্কিত মডেল ও নায়িকাদের নিয়ে বঙ্গভবনকে রীতিমতো জলসাঘরে পরিণত করেছিলেন আব্দুল হামিদ এবং সবশেষ জানাবো খালেদা জিয়ার জন্য আসছে না ইয়ার অ্যাম্বুলেন্স তাহলে কি খালেদে জিয়া সত্যিই মারা গেছে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময় দু সাল থেকে দুহাজার সাল পর্যন্ত আওয়ামী লীগ শাসনামলে টানা দুই মেয়াদে দশ বছর এবং দু হাজার সালের আগে সাবেক রাষ্ট্রপতি জিদুর রহমান অসুস্থ থাকাকালীন ও তার মৃত্যুর পর কিছুদিন সব মিলিয়ে দশ বছরের বেশি সময় রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন মোহাম্মদ আব্দুল হাবিদ জানিয়েছে দু হাজার সতেরো সালে গণপূর্ত অধিদপ্তর বিশ এক্সক্লুসিভ সুইমিং পুল নির্মাণ করে সুইমিং পুলের পাশে পোশাক পরিবর্তনের জন্য দুটি কক্ষ নির্মাণ করা হয় আর এতে করে দেশের ইতিহাস ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃত বঙ্গভবনের অঙ্গচ্ছেদ করা হয়েছে বলে অভিযোগ স্থাপত্যবিদদের তাদের মতে বঙ্গভবন হচ্ছে সরকার ঘোষিত একটি পুরাকৃত্তি এর মূল নকশায় সুইমিং পুল নেই নতুন করে সুইমিং পুল নির্মাণের ফলে ইতিহাস ঐতিহ্য এবং মূল নকশার লঙ্ঘন হয়েছে বঙ্গভবনের হিসাব বিভাগের একজন কর্মকর্তা আবার দেশকে জানিয়েছেন রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগের সচিব সম্পদ বড়ুয়ার বিশেষ তদারকিতে পুল নির্মাণ ব্যয় দ্বিগুণেরও বেশি করা হয়েছে তার পরিকল্পনা অনুযায়ী আব্দুল হামিদ পরিবারের বিনোদনের জন্য বঙ্গভবনের মূল ভবনের পেছনে রাজযাপনের কক্ষ সহ সুইমিং পুল কমপ্লেক্স নির্মাণের প্রকল্প নেওয়া হয় প্রকল্পের ব্যয় প্রথমে আট কোটি টাকা ধরা হলেও পরে তা বাড়িয়ে প্রায় বিশ কোটি টাকা করা হয় এই প্রকল্পে সরকারের অতিরিক্ত কোটি টাকা বঙ্গভবনে গড়ে ওঠা সম্পদ বড়া সিন্ডিকেট হাতিয়ে দিয়েছে দীর্ঘ সময় থাকার সুবাদে রাষ্ট্রীয় সম্পদ বঙ্গভবনকে তিনি ব্যবহার করেছেন নিজের বাসাবাড়ির মতো বঙ্গভবনকে রীতিমতো চর্চা ঘরে পরিণত করেছিলেন আব্দুল হামিদ কিছু পদস্থ কর্মকর্তা লুটপাটের সিন্ডিকেট দৈনন্দিন কার্যবরী সম্পর্কে কর্মচারীরা জানান প্রতিদিন সন্ধ্যার পর অফিসিয়াল কার্যক্রম শুরু করতেন তিনি সে সময় তার একান্ত ঘনিষ্ঠ কর্মকর্তা ছাড়া আর কেউ কার্যালয়ে অবস্থান করতেন না রাত এগারোটার পর বঙ্গভবনের মূল কমপ্লেক্সে বসত মদের আসর যেখানে প্রতিদিনই প্রায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ প্রধান হারুনা রশিদ ও তার ঘনিষ্ঠরা উপস্থিত থাকতেন বিষয়টি নিয়ে বঙ্গভবনের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেওয়া হয়নি সবাই পুল কমপ্লেক্স নির্মাণের পর থেকেই বঙ্গভবন রীতিমতো জয় পরিণত হয় বলেও জানান কর্মচারীরা একজন কর্মচারী জানান পুলিশের বিতর্কিত কর্মকর্তা ডিবি হারুন জেরাতে আসতেন সঙ্গে বটেল কিংবা নাইকানি আসতেন তার বিপর আচরণে আমরা ভয় থাকতাম বঙ্গভবনের মূল নকশার পরিবর্তন এনে পুল নির্মাণে বিগত আবী সরকারের এই প্রকল্পের মাধ্যমে আর্থিক অনিয়মের পাশাপাশি ইতিহাস ঐতিহ্য ধ্বংস করা হয়েছে বলে জানান গণপূর্ত কন্ট্রোলের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি বলেন বঙ্গভবন দেশের ইতিহাস ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ এই প্রাসাদটি প্রথমে ব্রিটিশ ভারতের ভাইসলের বাসস্থান হিসেবে ব্যবহৃত হত থেকে একানব্বই সাল পর্যন্ত এটি পূর্ব পাকিস্তানের গভর্নরে বাসস্থান ছিল উনিশশো সাল থেকে বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবন ও কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল এখানে বিধি পরিবর্তন আনা হয়েছে বলে জানান তিনি তিনি বলেন সুইমিং পুল নির্মাণে ব্যয় হওয়া পুরো অর্থের অডিট করা এবং অনিয়ম বা অর্থ আত্মসাতের ঘটনা ঘটলে দায়িত্বের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়া জরুরি বিদেশে চিকিৎসার নামে প্রতি অক্টোবর মাস এলেই সপরিবারে প্রমোদ ভবনে বের হন এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ গত তিন বছরে একটানা অক্টোবর মাসকে তিনি বেছে নিয়েছেন বিদেশের চিকিৎসার নাম করে ভ্রমণের জন্য স্বাস্থ্য পরীক্ষা অত চোখের চিকিৎসার কারণ দেখে দু সালের অক্টোবর মাসে সংযুক্ত আরব আমিরাতের দুবাই গিয়েছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এ সফরে তার সাথে ছিলেন তার স্ত্রী রাশিদা খানম এরপর দু হাজার একুশ সালে অক্টোবর মাসে চিকিৎসার জন্য ইংল্যান্ড ও জার্মানি ভ্রমণ করেছিলেন রাষ্ট্রপতি আব্দুল দিনের ব্যয়বহুল এই সফরেও তার সাথে তার পরিবারের একাধিক সদস্য গিয়েছিলেন এভাবে চিকিৎসার নাম করে বিদেশে শত শত কোটি টাকা খরচ করেছেন বর্তলার উকিল খাতা আব্দুল হামিদ এই আওয়ামী লীগ দালাল রাষ্ট্রপতির কাছে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য মুক্তি চেয়ে বিএনপির আইনজীবীদের পক্ষ থেকে আবেদন পাঠানো হয়েছিল রাষ্ট্রপতি ক্ষমতা বলে মানবাধিকার দৃষ্টান্ত সৃষ্টি করে আব্দুল হামিদ চাইলে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো সেই আবেদন গ্রহণ করতে পারতেন অথচ আওয়ামী লীগের প্রতিহিংসার রাজনীতির সাথে একাততা ঘোষণা করে এই অমানবিক রাষ্ট্রপতি খালেদা জিয়াকে বিদেশের চিকিৎসার আবেদনে কোনো সাড়া দেননি অথচ শীর্ষ সন্ত্রাসী জোসেফকে ক্ষমা করে তাকে বিদেশে পালিয়ে যেতে সহায়তা করেন কুখ্যাত এই রাষ্ট্রপতি সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের সন্ত্রাসী ভাই জোসেফকে দু সালে রাতের ভোটে নির্বাচনের আগে পরিকল্পনা অনুযায়ী ক্ষমা করে দেন আব্দুল হামিদ জানা যায় জোসেফকে মুক্ত করে দেওয়ার বিনিময়ে আজিজ আহমেদ দু হাজার সালে রাতের ভোটে নির্বাচন বাস্তবায়নে মেরুদণ্ডহীন সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগকে সব ধরনের সহযোগিতা করেন অর্থাৎ ভুয়া নির্বাচন বাস্তবায়নের নীল নকশা প্রণেতাদের মাঝেও অন্যতম এক কুশিলা হলেন এই আব্দুল হামিদ আওয়ামী লীগ সরকারের ক্ষমতা আসার পর থেকেই অসংখ্য ফাঁসির আসামিকে রাজনৈতিক বিবেচনায় ক্ষমা করে দিয়েছেন আব্দুল হামিদ রাষ্ট্রপতির ক্ষমায় ভয়ঙ্কর অপরাধীরা রেহাই পাচ্ছে এমন দাবি করেছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কোবিন্দ রিসভি রিসভির এই দাবি শতভাগ সত্য তার প্রমাণ দেন যুবলীগ নেতা আসলাম ফকির রাষ্ট্রপতির ক্ষমা পেয়ে মাদারীপুরের খুনের আসামি এই যুবলীগ নেতা আসলাম ফকির জেল থেকে বেরিয়ে আবারক্ষণ করেছেন শিল্পী মমতাস বেগমকে তার ব্যক্তিগত প্রয়োজনে মহিলা কোটা এমপি হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য সুপারিশ করেছিলেন এই চরিত্রহীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এই আব্দুল হামিদের অনুরোধে মূলত মামতাসকে এমপি বানানো হয়েছিল ঘন ঘন স্বামী পরিবর্তন করা এই মামতাসের সাথে হামিদের কিসের সম্পর্ক সেটা বেশ সহজে অনুমেয় হাবিদ যখন থেকে জাতীয় সংসদের স্পিকার তখন থেকে তিনি ইডেন কলেজ ঢাকা ইউনিভার্সিটি ও বিভিন্ন মেডিকেল কলেজে পড়াশোনা করা তরুণীদের সাথে শারীরিক সম্পর্ক করে আসত বিপদ কাবি এই মেয়েগুলোকে সংগ্রহ করে হাবিদের কাছে পৌঁছে দিত সাবেক ডিবি পুলিশের প্রধান কুখ্যাত হারুন উল্লেখ্য সাথে রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং সাবেক ডিবি পুলিশের প্রধান হারুনের দেশের বাড়ি একই জেলায় অর্থাৎ কিশোরগঞ্জে শুধু তরুরি নয় বরং এই হারুন বিদেশি ট্রিপল ফাইভ সিগারেট ও ফ্যাট সিক্সটি নাইন নামে মদের বোতল কিনে নিয়ে আব্দুল হামিদকে ডেলিভারি করত এই রাষ্ট্রপতির নামে কোটি কোটি টাকা খরচ করে কিশোরগঞ্জে প্রেসিডেন্ট রিসোর্ট নামের একটি বিলাসবহুল রিসোর্ট গড়ে তোলেন কুখ্যাত পুলিশ কর্মকর্তা হারুন ও রশিদ এই রিসোর্টটি থেকে যা আয় হয় তা হারুন এবং হামিদ ভাগাভাগি করে নিতেন যাবতীয় অপকর্মের সমৎকারী আব্দুল হামিদ তার বিশ্বস্ততার পুরস্কার দিয়েছেন শেখ হাসিনা তাকে তিনি বর্তলার উকিল থেকে স্পিকার এবং রাষ্ট্রপতি বানিয়েছেন শুধু তাই নয় হাবিদের ছেলে তৌফিককে কিশোরগঞ্জ চার আসন থেকে আওয়ামী লীগের পক্ষে বিনা ভোটের এমপিও বানিয়েছেন তিনি আব্দুল হামিদ ক্ষমতার অপব্যবহার করে তার পরিবারের সদস্যের অনৈতিকভাবে নানা সুযোগ সুবিধা দিয়েছিল এ নিয়ে একটি জাতীয় দৈনিকের সংবাদের শিরোনাম করা হয় হাওড়ে হামিদ পরিবারের রাজত্ব এই সংবাদটি থেকে জানা যায় আব্দুল হামিদের নাম ভাঙিয়ে তার পরিবারের এক সদস্য রীতিমতো হাওড়াঞ্চলে দানবে পরিণত হয়েছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারের সদস্য হয়েও তার প্রত্যেকেই দুই হাতে টাকা কামিয়ে রাতারাতি বনে যান কোটিপতি কখনো সাবেক রাষ্ট্রপতির যা মামা চাচা কখনো বা লতায় পাতায় আত্মীয় পরিচয় দিয়ে এক একজন স্বজন স্থানীয় মানুষের জমি জমা দখল লুটপাট দুর্নীতি আর সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের একচ্ছো নিয়ন্ত্রণ নিতে অপ্রতিরোধ লাঠিয়ালে পরিণত হন নিজের যারা যখন তাকে বেছে দিতে হাওজা অঞ্চলকে নিজস্ব তালুতে পরিণত করেছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তখনও ছিল নির্বিকার কাউকেই তিনি কিছুই বলেননি অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আব্দুল হামিদের মতেতেই তার পরিবারের এক একজন সদস্য দুর্নীতিবাজ হয়ে উঠেছিল যেমন আব্দুল হামিদের আপন ভাইয়ের নাম আব্দুল হক নুরু আব্দুল হক নুরু নিজস্ব লাঠেল বাহিনী দিয়ে উজান এলাকায় কিশোরগঞ্জ কোটিয়াদি পাকুন্দিয়া ভৈরব ও ব্রাহ্মণবাড়িয়া শহরে কৃষক ও জিরাতিদের শত শত একর জমি দখল করে বছরের পর বছর চাষাবাদ করে ভুক্তভোগীরা জানায় সরকারি নিয়োগের জন্য নুরুল এজেন্টরা চাকরি প্রার্থীদের প্রলুব্ধ করে টাকা দিতেন এরা দশ থেকে বিশ বা তিরিশ লাখ টাকা পর্যন্ত হাঁকে দরদাম ঠিক করতেন প্রতিটি পদের জন্য একাধিক কাছ থেকে টাকা নেওয়া হতো তবে অনেকেই ঘুষের টাকা ফেরত পাননি এই আব্দুল হামিদ তার রাষ্ট্রপতির সদর ইউনিয়ন চেয়ারম্যান বানিয়ে দিয়েছিল তার ভাতিজা শরীফ কাপাতকে এই শরীফ কামাল উপজেলা পরিষদের রাস্তা দখল করে পাঁচতলা ভবন নির্মাণ করেছিল হেলিপেট এলাকায় মার্কেট হাসপাতাল রোডের ও হোটেল ও বেরিপাতে হাফ রিসোর্ট নির্মাণ করেছেন শরীফের ভাই হানিফ কমালেরও ভাটি পাংলা নামের রেস্টুরেন্ট রয়েছে তিন উপজেলা প্রকৌশলী অফিসের প্রাথমিক বিদ্যালয় ভবনের নির্মাণ কাজের একক নিয়ন্ত্রণ ছিল এই শরীফের হাতে এছাড়া আব্দুল হামিদ তার ক্ষমতার অপব্যবহার করে বিঠাবইন উপজেলা পরিষদের চেয়ারম্যান বানিয়ে দিয়েছেন নিজের মন আসিফ আলমকে এই আসিফ আলমও দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকা কামিয়ে নিয়েছিল